ক্রাইম সংক্রান্ত বিষয়ে অভিযুক্ত হয় এবং প্রমাণিত হয় দুইটা জায়গা থেকে তার মৌলিক পানিশমেন্ট আসতে হয় একটা হচ্ছে ইউনিভার্সিটি অথরিটি এটা হচ্ছে রাষ্ট্রীয় অথরিটি দুইটা জায়গাতে আমরা যথেষ্ট গাফলতি লক্ষ্য করেছি গাফলতি না ইন্টেনশনাল ইগনোর ইন্টেনশনাল তারা ইগনোর করছে এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলেই পারত তদন্ত কমিটি হবে না কি হবে এটা পরে আগে বরখাস্ত

কর্মচারী কিংবা যে কোনো ধরনের হ্যারেসমেন্টের ঘটনা ঘটুক না কেন যার মাধ্যমে হোক না কেন সে যত বড় প্রভাবশালী হোক না কেন তার শিকর আমরা উপরে ফেলবো ধর্ষণ এবং এ ধরনের আমরা কোন ধরনের এই ক্যাম্পাসের সুযোগ দেবো না পানিশমেন্ট হওয়া উচিত সেটি না হলে এই বসে পিছনে যারা জড়িত থাকবেন সে শিক্ষক কিংবা কর্মকর্তা তার বিরুদ্ধে আমরা যথেষ্ট অ্যাকশনে যাবো

উচিত তার এ গরিমসি এবং একসনে যাওয়ার একসনে না গিয়ে কারণ আমাদের যে উল্টো এই যে অভিযোগ অভিযোগকারী শিক্ষার্থীরা যারা অভিযোগ করেছে সাহস করে তারা যে স্টিল ট্রমাটাইজ তারা যে এখনো প্রত্যাশা পায় নাই যে পানিশমেন্ট পাবে কিনা এই ট্রমাটাইজ হওয়ার এই পিছনে ইউনিভার্সিটি প্রশাসন দায়ী তাদেরকে শিক্ষার্থীদের সরি বলা উচিত ইউনিভার্সিটি প্রশাসনের ক্ষমা চাওয়া উচিত এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখনই

Victim যারা ছিল victim সকল প্রকারের ক্ষতিপূরণ নির্বিঘে প্রশাসনকে দিতে হবে ঠিক রাষ্ট্রকে সরকারের জায়গা থেকে দেপারিশন হওয়া উচিত যে প্রক্রিয়া হওয়া উচিত অতি দ্রুত সে পারিশন নিশ্চিত করা যাতে করে আমাদের কোনো পর্যায়ে কোনো victim আর কখনো অসহায় না হয় কোনো পর্যায়ে কোনো victim কখনো কমারটাইজ হয় চুপচাপ বসে থাকতে বাধ্য না হয় যাতে তিনি সাহস করে অভিযোগ দিতে পারেন এবং পানিশমেন্ট নিশ্চিত হয় সেই বিষয়টা আস্থা অন্তত পায় সে আশ্বাস সে বিশ্বাস রাখতে চায় আর নয়তো বাধ্য হলে ডাকসা সকল শিক্ষার্থীকে সাথে নিয়ে এর বিরুদ্ধে যা করতে হয় আমরা সেটুকু করার জন্য প্রস্তুত থাকবো আমাকে ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ